বাচ্চার সাথে কথা বলো। মানুষজন বলে, ক্বালু কাইফা নুকাল্লিম মান কানা ফিল মাহদি সাবিয়া, এই বাচ্চার সাথে কেমনে কথা কই, এ তো দোলনায় শোয়ায় রাখার মতো ছোট্ট বাচ্চা। মারিয়াম আলাইহিস সালামকে যখন কওমের মানুষজন গালি দিতে আরম্ভ করছে, কার সাথে আকাম করছো, কার সাথে অঘটন ঘটাইছো, এই কাজ কেমনে করলা, আল্লাহর ঘরের খাদেমা হইয়া তারপরেও এই কাজ কেমনে করছো। মারিয়াম আলাইহিস সালাম যখন মনটারে বিষণ্ণ করে দিয়া আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হইলেন, ও আল্লাহ কেমন বিপদে পড়লাম, ও আল্লাহ কি বিপদে ফেলছো। ওই সময় সাথে সাথে কোলের ভেতর থেকে ছোট্ট ঈসা আলাইহিস সালাম মুখ বের করে দিয়া ঘ্যাংরায় উঠছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ, বলেন আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, এ কে বলছে আমি কথা বলতে পারি না? কে বললো আমি কথা বলতে পারি না? আমি কথা বলতে পারি না কে বলছে? আমার মারে খারাপ বইলো না, আমার মারে অঘটন ঘটাইছে বইলো না, আমার মায়ের নামে কোনো অপবাদ দিও না। ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। আরে আমি শুধু কথা বলতে পারি এমন না, ইন্নী আবুদুল্লাহ, আল্লাহ তাআলা আমারে তার বান্দা হিসেবে দুনিয়ায় পাঠাইছেন। আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, শুধু বান্দা হিসেবে পাঠাইছেন তাই না, আল্লাহ তাআলা আমারে নবী হিসাবে দুনিয়ায় পাঠাইছেন, আল্লাহ আমারে কিতাব দান করবে। এই বিশেষ ব্যক্তিত্ব আল্লাহ তাআলার ডাইরেক্ট কুদরতে যার সৃষ্টি বাবা ছাড়া। প্রথম ঘোষক মা বাবা দুজনই নাই, ডাইরেক্ট কুদরত। শেষ ঘোষক আমার পয়গম্বরের শেষ ঘোষক বাবা। এই লোকটা আমার পয়গম্বরের উম্মত হওয়ার জন্যে আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করছে, আল্লাহ তাআলার কাছে আবেদন করছে। যখন পয়গম্বর ঈসাকে ক্রুশবিদ্ধ করার জন্যে তার গোষ্ঠীর মধ্য হতে কিছু মানুষ শুলে চড়ানোর জন্য আক্রমণ করছে, চারপাশ দিয়ে ঘিরে ফেলছে, আল্লাহ তাআলা তারে আসমানে উঠায় নিয়ে বলে, ঈসা আমার কাছে সারা জীবন তুমি ফরিয়াদ করছো, আখেরি জামানার পয়গম্বরের উম্মত যদি হইতে পারতাম, ঈসা তোমার দোয়া কবুল হয়ে গেছে, তোমার দোয়া কবুল করে ফেলছি, তোমারে আমি হেফাজত করলাম, মৃত্যু না দিয়ে জীবিত অবস্থায় আরশে মুআল্লায় উঠায় নিয়ে আসলাম, আসমানে তোমার বসবাস হবে, শেষ জামানার উম্মত হিসেবে আবার তুমি দুনিয়ায় যাবে। আবার এই লোকটার মা যিনি পূত পবিত্রা, যার পেটে কোনো পুরুষের স্পর্শ সারা আল্লাহ তাআলা সরাসরি ডাইরেক্ট বাচ্চা দিয়েছেন, এ মহিলাকেও আল্লাহ তাআলা আমার পয়গম্বরের জান্নাতের বিবি বানায় দিছে। বলেন না ছোট পয়গম্বরের উম্মত হইছি। আরে কোন পয়গম্বরের উম্মত হইলাম যে পয়গম্বরের উম্মত হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে আল্লাহর আরেক নবী আরজি পেশ করে, আল্লাহ দুনিয়ায় নবী হিসেবে যতটা মজা পাইছি, আখেরি জামানার পয়গম্বরের উম্মত যদি বানায় দিতা, না জানি কত মজা পাইতাম, না জানি কত মজা পাইতাম, না জানি কত মজা পাইতাম। وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد. বলেন না সুবহানাল্লাহ। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে ঘোষণা করে দিচ্ছেন, উম্মতদেরকে বলেন, উম্মত, আল্লাহ তাআলা আমাকে দুনিয়ায় নবী হিসেবে প্রেরণ করেছেন, এই দুনিয়ায় আমি নবী হিসেবে এসেছি, তোমাদের প্রতি আমি নবী হিসেবে এসেছি, তোমাদের উপর আল্লাহ তাআলা আমাকে রসুল বানায়া পাঠাইছেন। সাথে সাথে আমি রসুল হওয়ার সাথে সাথে ওই জিনিসের সত্যায়নকারী হিসেবে দুনিয়ায় আসলাম, যেই জিনিসটাকে আল্লাহ তাআলা আমার উপর নাজিল করছেন, অর্থাৎ আমার উপর নাজিলকৃত কিতাব। এমনকি আমার পূর্বে মুসা আলাইহিস সালাম এর উপরে যে কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছিলেন তাওরাত, ওটাকেও সত্যায়ন করতে এসেছি। সাথে সাথে আরো একটা জিনিসের বিশেষ সত্যায়ন করার জন্য আল্লাহ তাআলা আমার দুনিয়ায় পাঠাইলেন, সেটা হলো আমি ঈসা, আমি মারিয়ামের পুত্র ঈসা, তোমাদের পয়গম্বর দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার পরে একজন নবী আসবেন, মিন বা'দি ইসমুহু আহমদ, যার নাম হলো আহমদ। সুবহানাল্লাহ। আমার পয়গম্বরের সর্বশেষ ঘোষক ঈসা আলাইহিস সালাম। এই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা এমন মুজিজার মাধ্যমে, তার এমন মুজিজার মাধ্যমে তাকে জন্ম দিয়েছেন, এটা আরো বড় আশ্চর্যের ব্যাপার। সূরা মারইয়ামে আল্লাহ তাআলা সেটা তুলে ধরেছেন।
আল্লাহ তাআলা মারিয়াম সূরায়ে মারিয়ামের মধ্যে বলেন, ওয়াযকুর ফিল কিতাবি মারইয়াম, কিতাবে কোরআনে মারিয়ামের আলোচনা করে। আল্লাহ আদেশ দিচ্ছেন মারিয়াম আলাইহিস সালামের আলোচনা করেন। কি আলোচনা করা হবে? ইযিন তাবাদাত মিন আহলিহা মাকানা শারকিয়া। মারিয়াম আলাইহিস সালাম যখন মসজিদে থাকতে আরম্ভ করছেন, পূত পবিত্রা, একজন পূত পবিত্র মানুষের সন্তান, আবার আরেকজন নবী তাকে লালন পালন করছেন, জাকারিয়া আলাইহিস সালাম। এ লোকটাকে, এ মহিলাকে তার মা বাবা আল্লাহর নামে উৎসর্গ করেছিল। বলেছে, আল্লাহ আমার যে সন্তানটা আসবে, বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলা বন্ধাম নারীর পেটে মারিয়ামকে দিয়েছে। মহিলা নিয়ত করে বসছে, মান্নত করে বসছে, আমার গর্ভে যে সন্তানই আসবে আল্লাহ তোমার ঘরের জন্য, বাইতুল মুকাদ্দাসের জন্য আমি তাকে ওয়াকফ করলাম। দেখে মহিলা মেয়ে জন্ম দিছে। ওয়াকফ করে দেওয়া যেহেতু হয়েছে, কি করা যায়? মারিয়াম আলাইহিস সালামকে মসজিদের পূর্ব পাশে একটা হুজরা বানায় দেওয়া হয়েছে, ছোট্ট একটা ঘর বানায় দিয়েছে, মাকানান শারকিয়া, পূর্ব পাশে একটা ঘর বানায় দেওয়া হলো। ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা। মারিয়াম আলাইহিস সালাম মসজিদের পূর্ব পাশে ঘরে থাকতে আরম্ভ করছেন। হঠাৎ করে একদিন এলাকার একজন দুষ্টু যুবক মনে মনে ভাবতেছেন, আজকে মারিয়াম রে আমি দেখব, যেমনেই হোক মারিয়াম রে আমি দেখব। মারিয়াম আলাইহিস সালাম রে দেখার জন্য একটু উকি মারছে, চোখের শাটার বন্ধ করে দিয়েছেন কে? মারিয়াম আলাইহিস সালাম মসজিদের পূর্ব পাশে থাকেন, মসজিদ ঝাড়ু দেন, মুছেন, মসজিদের কাজ করেন। মুসল্লিরা যখন মসজিদ থেকে বের হয়ে যায়, মারিয়াম আলাইহিস সালাম মসজিদের কাজকর্ম করতে থাকেন। হঠাৎ করে একদিন গোসলখানায় ঢুকছে, যেই মহিলারে উকি মারতে গেলে শাটার ডাউন হয়ে যায়, এই মহিলা গোসলখানায় ঢুকছে। হঠাৎ করে দেখি কি গোসলখানার ভিতরে একজন টকবগে যুবক দাঁড়ায় রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এরে তো উকি মারতে গেলে শাটার ডাউন হয়ে যায়, গোসলখানার ভিতরে কেমনে আসলো? তা আবার পাগড়ি বাঁধা, জুব্বা গায়ে। কিরে কি হইল? মারিয়াম আলাইহিস সালাম বলতে আরম্ভ করছেন, ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া।
মারিয়াম আলাইহাস সালাম যুবক রে ডাক দিয়া বলেন, যুবক, তোমার কাছে আমি আর রহমানের দোহাই দিয়ে বলতেছি, যদি তুমি আল্লাহকে ভয় করে থাকো তাইলে আমারে টাচ করো না, আমারে ধরতে চেষ্টা করো না। যুবক তো জিবরিল আলাইহিস সালাম আল্লাহ তাআলা মানুষের আকৃতিতে গোসলখানার ভেতরে মারিয়াম আলাইহিস সালামের কাছে পাঠায় দিছেন। যুবক ডাক দিয়া বলেন, ও মারিয়াম, ভয় পেও না, ভয় পেও না, আমি তোমারে টাচ ফাস করতে আসি নাই। মারিয়াম আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, ও যুবক, আমারে যদি তুমি টাচ করতে না আসো তাইলে কেন আসছো আমার গোসলখানার ভেতরে কেন? যুবক ডাক দিয়া বলে, ও মারিয়াম, আমি তোমারে একজন নেককার সুন্দর সুদর্শন সন্তান দিতে আসছি। মারিয়াম আলাইহিস সালাম তো হয়ে গেছে কাজ, আরে আমি তো টাচ করারই ভয় পাইতেছি, আর তুমি তো সন্তান দিয়ে বলতেছো ডাইরেক্ট। আমি তো বইল আশাই ভয় করি, তুমি আম পাকাই ফেলছো। আমি তো তুমি ভয় পাইতেছি যে তুমি আমারে টাচ করো কিনা, এখন দেখি তুমি আমার সন্তান দিয়ে ফেলতেছো, এটা কেমনে সম্ভব? মারিয়াম আলাইহাস সালাম ডাক দিয়া বলেন, ক্বালাত আন্না ইয়াকুনু লি গুলাম, আমার কেমনে সন্তান হয়? আমি তো কোনোদিন কোনো পুরুষের টাচ লাগে নাই আমার সাথে, কোন পুরুষ আমারে কোনোদিন টাচ করে নাই, আমাকে কোনোদিন স্পর্শ করে নাই, তাহলে আমার কেমনে সন্তান হয়? আবার ওয়ালাম আকু বাগিয়া, আমি তো অবৈধ পন্থায় কারো সাথে পরকীয়াও করি নাই, কারো সাথে অবৈধ সম্পর্কেও জড়াই নাই, আমি তো সীমা লঙ্ঘনকারী নই, আমার কেমনে সন্তান হয়? জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, ক্বালু কাযালিক, ক্বালা কাযালিক। জিবরিল আমিন বলেন, এমনি হয়, আপনার রব যদি চায় এমনি হয়ে যায়, আপনার রব যদি সন্তান দিতে চায় কোনো মাধ্যম লাগে না। জিবরিল আমিন বলেন, ও মারিয়াম, ভয় নাই, ভয় নাই, রব পাঠাইছেন, আমি রবের পক্ষ হতে আসছি, আপনি আপনার জামাটারে একটু আলগে ধরেন, ফাঁকা কইরা ধরেন। জিবরিল আমিন জামা ফাঁকা কইরা ধরতে বলছেন, মারিয়াম আলাইহাস সালাম জামাটারে ফাঁকা করে ধরছে। জিবরিল আমিন দূর থেকে একটা ফুঁক দিয়েছেন, কাজ হয়ে গেছে। মারিয়াম আলাইহাস সালামের পেটের মধ্যে ঈসা পয়গম্বর চলে আসছে। মারিয়াম আলাইহাস সালাম ছিলেন পূত পবিত্র একজন মহিলা। মারিয়াম আলাইহাস সালাম বিবাহ হয় নাই, মা নাই, বাবা নাই, বাইতুল মুকাদ্দাসের খাদেমা, পেটে বাচ্চা চলে আসছে, টেনশন আছে না নাই? মারিয়াম আলাইহিস সালাম ভয়ে দূরে চলে গেছে, জঙ্গলে চলে গেছে। জঙ্গলে গিয়া বলতেছে, হায় আফসোস, আজকে যে দিন যদি না দেখা, এর আগেই যদি আমার মৃত্যু হয়ে যাইতো, ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাদা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া, এই দিন দেখার আগে যদি আল্লাহ আমার মৃত্যু দিয়া দিত কতই না ভালো হইতো। জিবরিল আমিনের মারফতে আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালামের পায়ের তলদেশ থেকে আওয়াজ চালু করে দিছে। তল থেকে, পায়ের তল থেকে ডাক দিয়া বলতেছে, ও মারিয়াম ভয় নাই, আল্লাহ তাহজানি, ভয় নাই, চিন্তা নাই, টেনশন নাই, তোমার ক্ষুধা লাগছে বুঝতে পারছি, তোমার পেছনে দেখো একটা শুকনো খেজুর গাছ, খেজুর গাছের কাণ্ড ধরে নাড়া দাও, ওয়াহুজ্জি ইলাইকি বিজিযইন নাখলা, ওই যে খেজুর গাছের শুকনো কাণ্ডটা ধরে নাড়া দাও, আল্লাহ তাআলা রুতাবান জানিয়া, আল্লাহ তাআলা পরিপক্ক খেজুর তোমার জন্য ওই গাছ থেকে বের করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। পায়ের তলদেশ থেকে আল্লাহ তাআলা পানির নহর বের করে দিবেন। ফাকুলি ওয়াশরাবি, তুমি ওই খেজুর খাও, ওই পানি পান করো, ওয়াকররি আইনা, চক্ষু শীতল করো, আর তোমার ভয় নাই, তোমার চিন্তা নাই, তোমার এর পেরেশানিতে ফেলছি আমি আল্লাহ। তোমার ভয় কিসের, তোমার ভয় কি? তোমার গোত্রের কাছে যখন তুমি যাইবা, তোমার গোত্রের মানুষজন যদি তোমারে জিজ্ঞেস করে এই সন্তান কই পাইছো, তুমি বলবা ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আমি আল্লাহর নামে রোজা রাখছি, কথা বলতে পারবো না। ইশারা কইরা দেখাই দিবা সন্তানের সাথে কথা বলে। বয়স কয়দিন, বয়স কয়দিন, সবে মাত্র জন্মগ্রহণ করছে। ঈসা পয়গম্বরকে তার মা মারিয়াম আলাইহাস সালাম কোলে করে নিয়ে জাতির কাছে যখন আসছে, লজ্জায় নাক কাটা যাইতেছে, উপর দিকে তাকায় না। কওমের মানুষ যখন জিজ্ঞেস করছে, মারিয়াম ইয়া উখতা হারুন, হে হারুনের বোন, তুমি তো এত বড় ভালো মানুষ হওয়া সত্ত্বেও তলে তলে এই কাম ঘটাইছো। এমনই তো প্রস্তাব হয়, তাই না? লোকজন জিজ্ঞেস করছে, ও হারুনের বোন, তোমারে তো আমরা ভালো মানুষ মনে করতাম, তুমি যে তলে তলে এই কাজ ঘটাইছো, তোমার মাও তো ভালো মানুষ ছিল, তোমার বাবাও তো খারাপ মানুষ ছিল না, কেমনে তুমি এই কাজ করলা? মারিয়াম আলাইহাস সালাম মুখে কোনো কথা বলে না। আশারাত ইলাইহি, মারিয়াম আলাইহাস সালাম ঈসা পয়গম্বরের দিকে ইশারা কইরা দিছেন, আমি কোনো কথা বলতে পারবো না, আমি আল্লাহর নামে রোজা রাখছি, বাচ্চার সাথে কথা বলো। মানুষজন বলে, ক্বালু কাইফা নুকাল্লিম মান কানা ফিল মাহদি সাবিয়া, এই বাচ্চার সাথে কেমনে কথা কই, এ তো দোলনায় শোয়ায় রাখার মতো ছোট্ট বাচ্চা। মারিয়াম আলাইহিস সালামকে যখন কওমের মানুষজন গালি দিতে আরম্ভ করছে, কার সাথে আকাম করছো, কার সাথে অঘটন ঘটাইছো, এই কাজ কেমনে করলা, আল্লাহর ঘরের খাদেমা হইয়া তারপরেও এই কাজ কেমনে করছো? মারিয়াম আলাইহিস সালাম যখন মনটারে বিষণ্ণ করে দিয়া আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হইলেন, ও আল্লাহ কেমন বিপদে পড়লাম, ও আল্লাহ কি বিপদে ফেলছো। ওই সময় সাথে সাথে কোলের ভেতর থেকে ছোট্ট ঈসা আলাইহিস সালাম মুখ বের করে দিয়া ঘ্যাংরায় উঠছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ, বলেন আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, এ কে বলছে আমি কথা বলতে পারি না? কে বললো আমি কথা বলতে পারি না? আমি কথা বলতে পারি না কে বলছে? আমার মারে খারাপ বইলো না, আমার মারে অঘটন ঘটাইছে বইলো না, আমার মায়ের নামে কোনো অপবাদ দিও না। ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। আরে আমি শুধু কথা বলতে পারি এমন না, ইন্নী আবুদুল্লাহ, আল্লাহ তাআলা আমারে তার বান্দা হিসেবে দুনিয়ায় পাঠাইছেন। আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, শুধু বান্দা হিসেবে পাঠাইছেন তাই না, আল্লাহ তাআলা আমারে নবী হিসাবে দুনিয়ায় পাঠাইছেন, আল্লাহ আমারে কিতাব দান করবে। এই বিশেষ ব্যক্তিত্ব আল্লাহ তাআলার ডাইরেক্ট কুদরতে যার সৃষ্টি, বাবা ছাড়া। প্রথম ঘোষক মা বাবা দুজনই নাই, ডাইরেক্ট কুদরত। শেষ ঘোষক আমার পয়গম্বরের শেষ ঘোষক বাবা। এই লোকটা আমার পয়গম্বরের উম্মত হওয়ার জন্যে আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করছে, আল্লাহ তাআলার কাছে আবেদন করছে। যখন পয়গম্বর ঈসাকে ক্রুশবিদ্ধ করার জন্যে তার গোষ্ঠীর মধ্য হতে কিছু মানুষ শুলে চড়ানোর জন্য আক্রমণ করছে, চারপাশ দিয়ে ঘিরে ফেলছে, আল্লাহ তাআলা তারে আসমানে উঠায় নিয়ে বলে, ঈসা আমার কাছে সারা জীবন তুমি ফরিয়াদ করছো, আখেরি জামানার পয়গম্বরের উম্মত যদি হইতে পারতাম, ঈসা তোমার দোয়া কবুল হয়ে গেছে, তোমার দোয়া কবুল করে ফেলছি, তোমারে আমি হেফাজত করলাম, মৃত্যু না দিয়ে জীবিত অবস্থায় আরশে মুআল্লায় উঠায় নিয়ে আসলাম, আসমানে তোমার বসবাস হবে, শেষ জামানার উম্মত হিসেবে আবার তুমি দুনিয়ায় যাবে।
আবার এই লোকটার মা যিনি পুত পবিত্রা, যার পেটে কোনো পুরুষের স্পর্শ সারা আল্লাহ তাআলা সরাসরি ডাইরেক্ট বাচ্চা দিয়েছেন, এ মহিলাকেও আল্লাহ তাআলা আমার পয়গম্বরের জান্নাতের বিবি বানায় দিছে। বলেন না সুবহানাল্লাহ। ছোট পয়গম্বরের উম্মত হইছি, আরে কোন পয়গম্বরের উম্মত হইলাম যে পয়গম্বরের উম্মত হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে আল্লাহর আরেক নবী আরজি পেশ করে, আল্লাহ দুনিয়ায় নবী হিসেবে যতটা মজা পাইছি, আখেরি জামানার পয়গম্বরের উম্মত যদি বানায় দিতা, না জানি কত মজা পাইতাম, না জানি কত মজা পাইতাম, না জানি কত মজা পাইতাম।